নমস্কার, আমি সঞ্চিতা, Cooking With সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি শীতের মরশুমের দুর্দান্ত একটা চিকেনের রেসিপি, ধনিয়া চিকেন। অবশ্যই একবার ট্রাই করবেন, যে কোনো দিন ডিনারে এটা অবশ্যই বানাবেন। তবে যেদিন বানাবেন সেদিন কিন্তু রুটি একটু বেশি পরিমাণেই করতে হবে, তখন কিন্তু আমাকে দোষ দেওয়া যাবে না, কারণ এটা এত অপূর্ব খেতে, রুটি একটু বেশি লাগবেই। তো চলুন দেখে নিই। প্রথমেই ধনিয়া চিকেন বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি। নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। ব্যাস, ভালোভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা ম্যারিনেট করলেই যথেষ্ট, এর বেশি সময় দরকার নেই। ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম আধ ঘন্টা। এরপর চলে আসছি পরের স্টেপে। যতক্ষণে চিকেনটা ম্যারিনেট হবে চলুন বাকি কাজগুলো সেরে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি প্রথমে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর এরকম একটা ম্যানুয়াল চপারে একদম ভালোভাবে চপ করে নেব। এরকম ম্যানুয়াল চপার না থাকলে আপনারা একদম মিহি মিহি করে পেঁয়াজটাকে কুচি করে নেবেন। এটাতে খুব সহজেই হয়ে যায়, তাই আজকে আমি এটা ইউজ করছি। খুব ভালোভাবে খুব অল্প সময়ের মধ্যে দেখুন কি সুন্দর পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এই কটা পেঁয়াজ মিহি করে কাটতে অনেকটা সময় লাগে, তাই আজ এটা ব্যবহার করলাম। সুন্দরভাবে রেডি হয়ে গেছে পেঁয়াজটা। আমার ঠিক এই রকমই কুচনো পেঁয়াজটা দরকার ছিল। পেঁয়াজ রেডি। এরপর চলে আসছি মূল রান্নায়। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা বেশি বা কম আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এরপর ফোড়নে দিলাম গোটা ধনে, এলাচ, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। ব্যাস, ভালোভাবে নাড়াচাড়া করে এটার থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে এলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এখানে অ্যাড করে দেব সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ অ্যাড করলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজার প্রসেসটা হয়ে যায়। দেখুন, সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। এরপর ব্যাস চার থেকে পাঁচ মিনিট পেঁয়াজটা ভাজতেই একটু সময় লাগে, তাই ধৈর্য ধরে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এটাকেও তিন থেকে চার মিনিট আরও ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেলে এখান থেকে যখন তেলটা ছেড়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। এরপর দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব চাপা না দিয়ে। চিকেনটা প্রথমে দশ মিনিট চাপা না দিয়ে কষাবো, তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর ধনে আর জিরে দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর চাপা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে থাকবো। চাপা দেবো কিন্তু এই সময় কোনো প্রকার জল অ্যাড করব না, একদম লো হিটে ধিমে আছে চিকেনটা আস্তে আস্তে রেডি হবে। যতক্ষণে চিকেনটা কষানো হচ্ছে চলুন বাকি প্রসেসটা সেরে নিই। এখানে আমি ছশো গ্রাম চিকেনের জন্য পঞ্চাশ গ্রাম ধনে পাতা নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধনে পাতাটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তার সাথে দিলাম চার টেবিল চামচ পরিমাণ টক দই, পাঁচটা কাঁচা লঙ্কা আর এখানে দশটা ভেজানো কাজু আমি অ্যাড করেছি। এরপর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন পেস্টটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই রকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটার জন্যই আজকের এই চিকেনের প্রিপারেশনটা একদম অন্যরকম স্বাদের হবে। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেনের থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। ধনে পাতাটা একটু বেশি পরিমাণে অ্যাড করলে এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে, তাই ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই অ্যাড করবেন। এই পেস্টটা অ্যাড করে আরও চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে আমরা কষিয়ে নেব। একদম ধিমে আঁচে রান্নাটা হবে। এরপর কষানো হয়ে গেলে ওই মিক্সিং জারের মধ্যেই সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে গ্রেভির জন্য আমি কিছুটা পরিমাণ জল এবারে অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই সময় লবণটা চেক করে নেবেন যে চিকেনে লবণটা ঠিকঠাক আছে কিনা। আমার একটু পরিমাণে কম মনে হলো, তাই সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। আর যেহেতু আমি দইটা অ্যাড করেছি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একদম অল্প পরিমাণে আমি চিনি অ্যাড করেছি। এই স্টেপটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনিটা অ্যাড করে এরপর ঢাকা দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট একদম ধিমে আঁচে রান্না করে নিয়েছি। ব্যাস রেডি। দেখুন সাইড থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। একদম ধনিয়া চিকেনের প্রিপারেশন আজকে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরপর সর্বশেষে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। বাটারটা কিন্তু এখন আমি নাড়াচাড়া করব না, সামান্য দিয়ে এরপর চাপা দিয়ে আমি রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে আরও দশ মিনিট। ব্যাস দশ মিনিট পর গরম গরম পরিবেশন করুন ধনিয়া চিকেন বা ধনে পাতা দিয়ে চিকেনের রেসিপি। অপূর্ব লাগে খেতে, বিশ্বাস করুন। একবার হলেও আমার অনুরোধ রইল, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আপনার এবং আপনার পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। আর আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় থাকব।
আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।